আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের বিশেষ দিনের বিশেষ অনুষ্ঠান বরকতময় সফর, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিশেষ করে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালামের সম্পৃক্ত যে সফর এবং কিভাবে তিনি তার সফর ছিল বরকতময়, তিনি আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালামের উম্মত এবং তার বরকতে উম্মতে মুহাম্মদীয় বরকত পেয়েছে, সে বিষয় নিয়ে আমরা আলোচনা বিভিন্ন পর্বে করেছি। আজকেও ইনশাআল্লাহুল করিম ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম নিজের সম্প্রদায়দেরকে কিভাবে নেকির দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলার একত্ববাদের দিকে আহ্বান করেছেন, ভালো কাজের আদেশ দিয়েছেন, মন্দ কাজে বাধা প্রদান করেছেন, সে বিষয় নিয়ে ইনশাআল্লাহুল করিম আমরা শুনব। এর পূর্বে আসুন দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন। যে আমার প্রতি দশ বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার উপর একশত বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম যখন নবুয়তে ঘোষণা করলেন, তখন সর্বপ্রথম নিজের পরিবার পরিজনের মধ্যে নিজের চাচা থেকে তিনি আল্লাহ তাআলার একত্ববাদের, ওয়াহদানিয়তের, ঈমানের দাওয়াত দিতে শুরু করলেন এবং তাকে শিরক থেকে বিরত থাকা ও আল্লাহ পাকের আসল মাবুদ হিসাবে মেনে নেওয়ার দাওয়াত দিলেন। ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম এর চাচা তার কথা মান্য করার পরিবর্তে তার শত্রু হয়ে গেল। যেমনটি কোরআনুল করিমের ষোলোতম পারা সূরা মারিয়ামের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে করিমার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, যখন আপন পিতাকে বলল, হে আমার পিতা, কেন এমন কিছুর পূজা করছো যা না শুনতে পায়, না দেখতে পায় এবং না তোমার কোনো কাজে আসে? হে আমার পিতা, নিশ্চয় আমার নিকট ওই জ্ঞান এসেছে যা তোমার নিকট আসেনি, সুতরাং তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে সরল পথ দেখাবো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আয়াতে মোবারকায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের চাচাকে বাবা দ্বারা ব্যাখ্যা করা হয়েছে। সেটির কারণ বর্ণনা করতে গিয়ে হযরত সদরুল আফাজিল মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা বলেন, কামুস অভিধানে রয়েছে আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের চাচার নাম। ইমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা মাসলিকুল খোনাফাতেও এরকম লিখেছেন, চাচাকে বাবা বলা সকল দেশে প্রচলিত, বিশেষত আরব ভূখণ্ডে। আর এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকে গুমরা হয়ে যায়। অনেকে মাজাল্লাহ আজার যে ছিল ইব্রাহিম আলী সালাতু সালামের চাচা ছিল, তো তাকে চাচাকে বাবাও বলা হয় আরব দেশে। এই বিষয়কে কেন্দ্র করে তারা বলে মাজাল্লাহ ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালামের বাবা বিধর্মী ছিলেন, নাউজবিল্লাহ। মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নূরে মুহাম্মাদি যাদের পিঠে আরোহণ করে হযরতে সৈয়দনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিঠে এসেছে, ওই সকল পুরুষেরা সবাই ইমানদার ছিল, কেউ বিধর্মী মাঝে ছিল না। আর এখানে যে আলোচনা হচ্ছে এটি ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালামের বাবা নয়, চাচা ছিলেন এবং তিনি বিধর্মী ছিলেন, তিনি কাফির ছিলেন। ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালামের বাবা যে ছিলেন তিনি ইমানদার ছিলেন এবং চাচা ছিল কাফির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল করিমে ইরশাদ করেন, পারা এক সূরা বাকারা আয়াত নম্বর একশো তেত্রিশের মধ্যে ইরশাদ করা হচ্ছে, না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা। আমরা ইবাদত করব তারই যিনি প্রতিপালক হন আপনার ও আপনার পিতামহ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের একমাত্র খোদা। এতে হযরত ইসমাইলকে হযরত ইয়াকুবের পিতার মধ্যে আলোচনা করা হয়েছে, অথচ তিনি হলেন চাচা। এখানে প্রমাণ হিসাবে এই আয়াতে কারিমা আনা হলো যে চাচাকেও কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় বাবা বলা হয়েছে এবং এটি আরবেও প্রচলন রয়েছে। যারা আরব কান্ট্রিতে গিয়েছেন, এখনও যারা বৃদ্ধ বয়সী তাদেরকে বাবা বলে ডাকে। মোট কথা, তিনি আলাইহিস সালাম তার চাচাকে সর্বত্রভাবে বুঝিয়েছেন, কিন্তু সে নিজের বাপ দাদার ধর্মকে ছাড়তে রাজি হলো না এবং খুবই কড়া ভাষায় উত্তর দিল, যা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা মারিয়াম আয়াত নম্বর ছেচল্লিশের মধ্যে, কানজুল ইমানের অনুবাদ। তুমি কি আমার খুদাগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছো হে ইব্রাহিম? নিশ্চয়ই যদি তুমি নিবৃত্ত না হও তবে আমি তোমার উপর পাথর বর্ষণ করব এবং আমার নিকট থেকে দীর্ঘকালের জন্য সম্পর্কহীন হয়ে যাও। তার চাচা যখন তার কথা মানতে অস্বীকার করল এবং সেও তার শত্রুতে পরিণত হলো, তখন এরূপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সম্প্রদায়কে নেকির দাওয়াত দিলেন। তারাও তার কথা মানতে অস্বীকৃতি জ্ঞাপন করল, কিন্তু তিনি আলা নবীনা আলাইহিস সালাতু সালাম ধারাবাহিকভাবে নিজের সম্প্রদায়কে নেকির দাওয়াত দিতে এবং তাদেরকে কুফর ও শিরকের অন্ধকার উপত্যকা থেকে বের করে আনার জন্য সুদৃঢ় ছিলেন। এটি নয় যে তারা বিরোধিতা করেছে, তিনি তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করার, তাকে তার রিসালাতের দিকে আহ্বান করার সৎ পথের আদেশ তিনি বন্ধ করে দেননি, তার দায়িত্ব তিনি পালন করছিলেন। অথচ চাচা এবং অন্যান্য যারা ছিল তারা সবাই বিরোধ করল, কিন্তু ইব্রাহিম আলা নবীনা আলী সালাতু সালাম দাওয়াতের কাজ চলমান রাখলেন। তবে তারা মানল না এবং তারাও তার শত্রুতে পরিণত হলো আর বলতে লাগলো, ক্বালুকতুলুহু আও হাররিকুহু, তারা বলল তাকে হত্যা করে দাও অথবা জ্বালিয়ে দাও। নাউজুবিল্লাহ। সদরুল্লাহ ফাজিল হযরত মুফতি সৈয়দ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা বলেন, নমরুদ ও তার সম্প্রদায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালিয়ে দেওয়ার প্রতি একমত হলো, আর তারা তাকে একটি ঘরে বন্দি করে দিল এবং কুসি নামক গ্রামে একটি প্রাসাদ তৈরি করল। এক মাস পর্যন্ত তারা পূর্ণ প্রচেষ্টা করে নানান ধরনের কাঠ সংগ্রহ করল এবং বিরাট কার অগ্নিকুণ্ড জ্বালালো, যার তাপে বাতাসে উড়ন্ত পাখি পুড়ে যেত। একটি তোপ, মিনজানিক যাকে বলা হয়, পাথর নিক্ষেপের অস্ত্র বিশেষ দাঁড় করানো হলো এবং তাকে বেঁধে এর মধ্যে রেখে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। তখন তার মোবারক মুখে ছিল হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
এই ওজিফাটি ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এই বাক্যটি তিনি পাঠ করছিলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ পাকই আমার জন্য যথেষ্ট ও উত্তম বিধায়ক। জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম তার খেদমতে আরজ করলেন, কিছু করার আছে কি? ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম বললেন, তোমার থেকে নয়। জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, তবে আপনার প্রতিপালকের নিকট থেকে প্রার্থনা করুন। তখন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম বললেন, সাহায্য প্রার্থনা করা অপেক্ষা তিনি যে আমার অবস্থা সম্পর্কে অবগত আছেন তাই আমার জন্য যথেষ্ট। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি তার ঈমান দেখুন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে আমি দোয়া করব, প্রার্থনা করব, তিনি তো আমার অবস্থা জানেন, দেখেন, তিনি যে আমার অবস্থা সম্পর্কে অবগত আছেন তাই আমার জন্য যথেষ্ট, জবাব দিলেন। তখন আল্লাহ পাক সেই আগুনকে আদেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন হয়ে যা শীতল ও নিরাপদ ইব্রাহিমের উপর। অতঃপর আগুন তার বন্ধনগুলো ব্যতীত অন্য কিছু জ্বালায়নি। আগুনের তাপ দূরীভূত হয়ে গেল, কিন্তু আলো স্থায়ী রইল। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম সে অগ্নিকুণ্ডে আরামে তিনি ছিলেন, চারিদিক দিয়ে দাও দাও করে আগুন জ্বলছে, কিন্তু ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম সে আগুনের মাঝে আরামে ছিলেন। শুধুমাত্র তার শরীর যে বেঁধে দেওয়া হয়েছিল রশি, এ ওই রশিকে জ্বালিয়েছে, কিন্তু তার শরীর মুবারকে এক বিন্দুও পোড়াতে পারেনি। কেন? ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম হলেন আল্লাহর খলিল, নূরে মুহাম্মাদিও তার মাঝে বিদ্যমান ছিল, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রক্ষা করেন, কাউকে কেউ নিঃশেষ করতে পারে না, কেউ তাকে ধ্বংস করতে পারে না, মিটিয়ে দিতে পারে না। ফানুস বন কে জিসকি হিফাজত হাওয়া করে, ও শমা ক্যা বুঝে জিসে রোশন খুদা করে। যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবিত রাখতে চান তাকে কেউ মারতে পারে না। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পেলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দ্বীনের প্রচার ও প্রসারের জন্য কত কষ্ট করেছেন। এর অনুমান উল্লেখিত যা আমি ঘটনা বর্ণনা করলাম, এই ঘটনা থেকে করা যেতে পারে। যখন তিনি মানুষকে ভ্রান্ত উপাস্যের ইবাদত থেকে সত্য মাবুদের ইবাদতের প্রতি আহ্বান করলেন, তখন তার দাওয়াতের প্রতি লাব্বাইক বলার পরিবর্তে তারা তার প্রাণের শত্রু হয়ে পড়ল এবং তাকে মাজ আল্লাহ জীবিত জ্বালানোর জন্য উদ্যত হয়ে গেল।
কিন্তু নিয়তি কৌশলের উপর প্রাধান্য লাভ করল এবং আল্লাহ পাক তার নিরাপত্তা প্রদান করলেন আর আগুনকে শীতল করে দিলেন। এই ঘটনা থেকে শিক্ষা লাভ হয় যে নেকির দাওয়াতের কাজে আসা কষ্টে ঘাবড়াবেন না, কেননা নেকির দাওয়াতের পথে কষ্ট আম্বিয়া ইকরামও সহ্য করেছেন। আপনি কাউকে ভালো কথার আদেশ করলেন, কোনো ভালো পথ দেখালেন, কোনো ভালো পরামর্শ দিলেন, দেখা গেল যাকে দিলেন, যাকে আপনি ভালো কথা বলেন, আপনার উপর চড়াও করে বসলো। অনেক সময় আমরা আমাদের মন ছোট হয়ে যায়, না আজকে থেকে কাউকে ভালো কথাই বলবো না, কাউকে ভালো পথই দেখাবো না, কাউকে ভালো দিক নির্দেশনাই দিব না। মন ছোট হয়ে যায় যে আমি ভালো কাজ করলাম, উল্টো আমার উপর সে চড়াও করে বসলো। তো আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম এই পথে অনেক কষ্ট তারা পেয়েছেন, ধৈর্য ধারণ করেছেন, কাজ বন্ধ করেননি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দাদেরকে আল্লাহ তাআলার ওয়াহদানিয়তে দাওয়াত দিতে বন্ধ করেননি, তাদেরকে সঠিক পথ দেখাতে বন্ধ করেননি, বরং কাজ কাজটি চালিয়ে গিয়েছেন এবং তাদের পক্ষ থেকে, তাদের সম্প্রদায়ের পক্ষ থেকে আসা সে কষ্ট মুসিবতকে তারা ধৈর্য ধারণ করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে সফলতাও দান করেছেন। নেকির দাওয়াত প্রসার করার ফজিলতের প্রতি দৃষ্টি রেখে এই কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা উচিত। যারা আমরা নেকির দাওয়াত দিয়ে থাকি, এই কাজের যে ফজিলত, এই কাজের যে প্রতিদান, এই কাজের মধ্যে যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন, সেদিকে দৃষ্টি রেখে এই কাজ আমাদেরকে চালিয়ে যেতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, পারা চব্বিশ সূরা হামিম সিজদার আয়াত নম্বর তেত্রিশের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কানজুল ইমানের অনুবাদ। আর তার চেয়ে কার কথা অধিক উত্তম যে আল্লাহর প্রতি আহ্বান করে ও সৎকর্ম করে আর বলে আমি মুসলমান। এই আয়াতে মোবারকার টিকায় সদরুল আফাজিল হযরতে আল্লামা সৈয়দ মোহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা লেখেন, হযরতে আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা আবিদা জাহিদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মতে এই আয়াত মুয়াজ্জিনগণের হকে অবতীর্ণ হয়েছে। আর একটি উক্তি এমনও রয়েছে যে যে কোনো পদ্ধতিতেও আল্লাহর দিকে আহ্বান করে সে এর মধ্যে অন্তর্ভুক্ত। তো তার কথাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অধিক উত্তম বলেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি আহ্বান করে নেকির দাওয়াত দেয়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদা মিম্বর শরীফে বসা ছিলেন, তখন এক সাহাবী রসুল আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লোকদের মাঝে সবচেয়ে উত্তম কে? এরশাদ করলেন, লোকদের মাঝে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো যে অধিক হারে কোরআনুল করিম তিলাওয়াত করে, মুত্তাকি হয়, সবচেয়ে বেশি নেকির আদেশ দেয়া ও মন্দ বিষয় থেকে নিষেধকারী হয় এবং সবচেয়ে বেশি আত্মীয়দের সাথে উত্তম আচরণকারী হয়। তো সর্বোত্তম ব্যক্তির মধ্যে অন্যতম হলো সবচেয়ে বেশি নেকির আদেশ দেয় ও মন্দ কাজে বাধা প্রদান করে, নিষেধ করে, তাকে হাদিস শরীফের মধ্যে সর্বোত্তম ব্যক্তি বলা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হিদায়াতের দিকে আহ্বান করে তার সকল আমলকারীদের ন্যায় সওয়াব অর্জিত হবে এবং এতে তাদের অর্থাৎ আমলকারীদের নিজের সওয়াব থেকে কিছুই কম হবে না। আর যে পথ ভ্রষ্টতার দিকে আহ্বান করে তবে তার উপর সকল অনুসারীদের ভ্রষ্টতার সমান গুনাহ হবে এবং এতে তাদের গুনায় কোনো কম হবে না। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, এই হুকুম সাধারণভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও তার সদকায় সকল সাহাবী, মুজতাহিদ, ইমামগণ, পূর্ববর্তী ও পরবর্তী উলামায়ে কেরামগণ সবাই অন্তর্ভুক্ত। যেমন যদি কারো দিন প্রচারের দ্বারা এক লক্ষ নামাজি হয়, তবে ওই মুবাল্লিগের প্রতি ওয়াক্তে এক লাখ নামাজের সওয়াব হবে, আর ওই নামাজিদেরও নিজ নিজ নামাজের সওয়াব লাভ হবে। এর দ্বারা জানা গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সওয়াব সৃষ্টিকুলের ধারণা থেকে অনেক ঊর্ধ্বে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, সূরা কালাম আয়াত নম্বর তিন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আর অবশ্যই আপনার জন্য অশেষ পুরস্কার রয়েছে। এমনই ওই লেখকগণ যাদের কিতাবসমূহের দ্বারা লোকেরা হেদায়েত পাচ্ছে, কিয়ামত পর্যন্ত লাখো সওয়াব তাদের পৌঁছতে থাকবে। অর্থাৎ নেকির দাওয়াত যারা যত দিবে, ইনশাআল্লাহুল করিম যত সংখ্যক লোকের কাছে তার দাওয়াত পৌঁছেছে তত সমান সেই সওয়াব পাবে। কিন্তু ব্যক্তিগতভাবে যারা আমল করছে তাদের সওয়াবে কোনো কমতি হবে না। ঠিক গুনাহের বিষয়েও সেরকম, কেউ যদি কাউকে পথ ভ্রষ্টতার মতো কথা বলল, এমন কথা বলল যার কারণে লোকেরা পথভ্রষ্ট হলো, গুনাহের মধ্যে আবদ্ধ হলো, গুনাহের কাজে লিপ্ত হলো, তাহলে যে সূচনা করেছে তার মাধ্যমে যেহেতু সে কাজটি প্রচার প্রসার পেয়েছে, যত লোক সে খারাপ কাজে আবদ্ধ হয়েছে তত সমপরিমাণ সেই সূচনাকারী ব্যক্তির আমল নামায় লেখা হবে। কিন্তু যারা ব্যক্তিগতভাবে গুনাহ করছে তাদের গুনাহও কম হবে না, তাদের আমল নামাতেও গুনাহ লেখা হবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নেকির প্রতি আগ্রহী হয়ে যান। অপর ইসলামী ভাইদেরও নামাজি বানানোর প্রচেষ্টা দ্রুততর করে দিন। আমরা যারা এই অনুষ্ঠান দেখছি, নিজে নামাজ পড়ি, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে নেকির দাওয়াত পৌঁছানো এটি আমাদের দায়িত্ব, এটি আমাদের কর্তব্য। এই কাজটি যদি আমরা করি, আল্লাহর পক্ষ থেকে ইনশা আল্লাহুল করিম দুনিয়াতেও সম্মানিত হব, আখরাতেও সম্মানিত হব। আমরা পূর্বে শুনেছি ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম নিজের রিসালাতে নবুয়তের ঘোষণা করার পর সর্বপ্রথম নিজের ঘরের লোকদেরকে তিনি দাওয়াত দিলেন, নিজের চাচাকে ইমানের দাওয়াত দিলেন। তো আমরা যারা নেকির দাওয়াতের দায়ী, যারা আমরা এই কাজে নিয়োজিত, বা আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদেরকে সৌভাগ্য দান করেছেন, যাদের উৎসাহ উদ্দীপনা রয়েছে যে মানুষকে ভালো পথে আহ্বান করি, তো আমরা আমাদের পরিবার পরিজনকে সর্বপ্রথম তাদেরকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করি। এরপর আমাদের আত্মীয় স্বজন, আমাদের এলাকার লোকজন, তাদেরকেও আমরা ভালো কাজের দিকে নিয়ে আসি। আমাদেরকে তাদের কাছে নেকির দাওয়াত কৌশলে পৌঁছাতে হবে। আমি নামাজ পড়ি, আমার পরিবার নামাজ পড়ে কিনা, আমার সন্তানেরা নামাজ পড়ে কিনা, আমার মেয়েরা পর্দা করে কিনা, আমার স্ত্রী পর্দা করে কিনা, আমার আত্মীয় স্বজনদের মধ্যে যাদেরকে আমি বোঝালে আমার কথা মানবে তাদের কাছে আমি কি দাওয়াত পৌঁছিয়ে দিলাম, নাকি আমরা এড়িয়ে যাই। যেহেতু আমরা মুসলমান, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন জায়গায় নেকির আদেশ করা, নেকির দাওয়াত দেওয়া, মন্দ কাজে বাধা প্রদান করা আদেশ করেছেন। এক জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সমস্ত উম্মতদের মধ্যে শ্রেষ্ঠ এই জন্য যে তোমরা ভালো কাজের আদেশ করো, মন্দ কাজে বাধা প্রদান করো। উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠতা দান করা হয়েছে যে আমরা ভালো কাজের আদেশ করি, মন্দ কাজে বাধা প্রদান করি পরস্পরের মধ্যে।
পূর্বেকার নবীদের উম্মতদের মধ্যে এই বিষয়টি ছিল না। তাদের হিদায়াতের জন্য, হিদায়াতের পথ দেখানোর জন্য নবীরা আসতো। কোনো নবী দুনিয়া থেকে বিদায় নিলে অন্য নবী আসতো। আমাদের দয়াল নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাহিরি পর্দা করার পর নবুয়তের দরজা বন্ধ। আমাদের নবী হচ্ছেন সর্বশেষ নবী, কোনো নবী আর আসবেন না। মাযআল্লাহ কেউ যদি এই আকীদা রাখে আমাদের নবীর পর কেউ নবী আসতে পারে, তো নবী তো আসবেই না, কিন্তু যে এই আকীদা রাখবে তার ঈমান চলে যাবে। তো আমাদের নবী হচ্ছেন সর্বশেষ নবী। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আগমনের পর নবুয়তের দরজা বন্ধ। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দাদেরকে হিদায়াতের পথে ডেকেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি পর্দা করার পর তার উম্মতের দায়িত্বে এই কাজটি দেয়া হয়েছে যে তোমরা পরস্পরের মধ্যে ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজে বাধা প্রদান করো, বিদায় তোমরা শ্রেষ্ঠ উম্মত। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হাবিবের সদকায়, তার হাবিবের উসিলায় আলহামদুলিল্লাহ আমরা উম্মতে মুহাম্মাদিকে এই কাজের জন্য নিয়োজিত করেছেন, এই কাজের জন্য মনোনীত করেছেন। সৌভাগ্যবান ওই সকল আশিকানে রসুল যারা নিজেকে ভালো করার জন্য নিজেকে নেক বানিয়ে থাকে, পাশাপাশি নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজনকেও ভালো কাজের আদেশ করে থাকে। এর প্রতিদান কি? হযরতে সৈয়দনা কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, জান্নাতুল ফিরদৌস বিশেষ করে ওই ব্যক্তিদের জন্য বানানো হয়েছে যারা ভালো কাজের আদেশ করে মন্দ কাজে বাধা প্রদান করে। সুবহানাল্লাহ, জান্নাতুল ফিরদৌস আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দান করবেন যারা ভালো কাজের আদেশ করে মন্দ কাজে বাধা প্রদান করে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? ভালো কাজের আদেশ করা, মন্দ কাজে বাধা প্রদান করা। সমস্ত নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এই কাজ করেছেন, আমাদের দয়াল নবী করেছেন, তার সদকায় উম্মতে মুহাম্মাদি এই কাজের দায়িত্ব পেয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও তার মহব্বতে, তার ভালোবাসায় আল্লাহকে রাজি করা, আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে আমরাও ভালো কাজের আদেশ করি, মন্দ কাজে বাধা প্রদান করি। দাওয়াতে ইসলামী এই কাজটি আলহামদুলিল্লাহ করে যাচ্ছে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুম আলিয়া, যিনি দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা, তিনি এই উদ্দেশ্য নিয়ে বের হলেন, আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। তার একনিষ্ঠতা, একাগ্রতা, ইখলাস, লিল্লাহিয়াত আজকে আলহামদুলিল্লাহ তাকে সফলতার মসনদে আসীন করে দিয়েছে। পুরো বিশ্বের মধ্যে আলহামদুলিল্লাহ নেকির দাওয়াতে সাড়া জাগিয়েছে। হাজার নয়, লাখো লাখ আশিকানে রসুল মুবাল্লিগ হয়ে এই কাজের মধ্যে নিয়োজিত রয়েছে, যা মাদানী চ্যানেলের মাধ্যমে বারংবার আমরা দেখে থাকি। বিশ্বের আনাচে কানাচে দাওয়াতে ইসলামীর কাফলা ছড়িয়ে পড়েছে, দাঁড়ে দাঁড়ে গিয়ে, দোকানে দোকানে গিয়ে, ঘরে ঘরে গিয়ে নেকির দাওয়াতে সাড়া জাগাচ্ছে। তাই অনুরোধ করব, যারাই দর্শক রয়েছেন মাদানী চ্যানেলের, অনুরোধ করব চলে আসুন দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে, আর এই পরিবেশের বরকতে আসুন আমরাও নেকির দাওয়াতের সাড়া জাগিয়ে দিই। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আসুন দাওয়াতে ইসলামীর সাথে, মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে নেকির দাওয়াতের সাড়া জাগানোর তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।